যারা ব্রণর সমস্যায় ভুগছো, গোটা মুখে ব্রণ হয়ে গিয়েছে, ব্রণ দাগে ভরে গিয়েছে, open pores শুরু হয়ে গিয়েছে, কিন্তু অনেক কিছু ইউজ করবার পরও সমস্যার সমাধান ঘটছে না, তাদের ক্ষেত্রে বলবো আজকের এই প্যাকটা একবার ইউজ করে দেখো। এই প্যাকটা ইউজ করলে দেখবে ধীরে ধীরে ব্রণর দাগগুলো দূর হয়ে যাবে, ব্রণ হওয়াও বন্ধ হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো neem powder. তোমরা ফ্রেশ নিম পাতাও নিতে পারো, আমার কাছে নেই তাই আমি নিম পাউডারটাই নিয়েছি। নেব হাফ চামচের মতো হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ নিচ্ছি, তোমরা যদি না থাকে তাহলে রান্নার হলুদ নিতে পারো, তবে পরিমাণটা একদম খুব কম নিও। সব শেষে দেব দু চামচের মতো aloe vera gel. Aloe vera জেলটা মার্কেটে আমি ইউজ করছি, তোমাদের বাড়িতে যদি ফ্রেশ অ্যালোভেরা থাকে তাহলে সেই জেলটা তোমরা নিতে পারো। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও যাতে একদম লামস না থাকে। এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নাও। লাগাবার পর এটা পনেরো মিনিট অপেক্ষা করো, যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। এটা তোমরা প্রত্যেক দিন ইউজ করো, একটা সপ্তাহ ইউজ করে দেখো, আশা রাখছি তোমাদের আশানুরূপ ফল পাবে। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।